আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের ভার্সনের গাড়ি, ডাবল ডিস্ক এবিএস। শুরুতেই ট্যাঙ্কি দেখাই, মানে কি বলবো, মানুষ এত পরিমাণ এই গাড়ির প্রতি ই হয়ে গেছে ভাই, সব গাড়ি কিন্তু জং আসে না। এখন আপনার নিজের ভুলের কারণে আপনার বাইকের ট্যাঙ্কিতে জং আসে, সেটা আপনি গাড়ির দোষ দিলে কিন্তু আবার হবে না। তেলেও অনেক সময় প্রবলেম থাকে। তবে আপনি যদি এই ট্যাঙ্কির যে গ্যাস পাইপের যে পাইপটা যে আছে এটা যদি আপনি ক্লিয়ার রাখেন, আর এখানে ধোয়ার পরে যে পানিটা জমা হয় এই জমা যদি না থাকে, ক্লিয়ার হয়ে পড়ে যায়, তাহলে আপনার বাইকে জং আসবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং গাড়িটা একেবারে আয়না বরাবর। যারা এই মুহূর্তে একবারে নিয়ত করছেন যে ডাবল ডিস্ক এবিএস আমরা শোরুম থেকে ক্রয় করব, আমি বলবো ভাই আপনি শোরুমে না যেয়ে আমাদের প্রতিষ্ঠানে আসেন, এই বাইকটা দেখেন। এছাড়াও কিন্তু আরও আমাদের কাছে ইউজ পরিমাণ পালসার বাইক কিন্তু আছে। আর এই বাইকটা আমার দোকানের সর্বোচ্চ বেস্ট একটা বাইক, সর্বোচ্চ সেরা বাইক। যারা নেওয়ার জন্য আগ্রহী, আমার এক প্রবাসী ভাইয়ের বাইক, এক কথায় শোরুম কন্ডিশন একটা গাড়ি। সামনের চাকা দেখাও এবং পিছনের চাকা একদম নতুন কন্ডিশন, এবং মিটার তো কমানোর প্রমাণ দেখাইতে পারবেন না, নয় হাজার কিলোমিটার চলার অবস্থায় আছে, এই যে দেখেন। আর দামের কথা যদি বলি, তার আগে আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। অনেকে আমাদের ঠিকানায় আসতে মানে একটু প্রবলেম করে যান। তো আপনি যদি আপনি গুগলে যেয়ে যদি Arif motors লেখা, Arif motors এলেঙ্গা লেখা যদি গুগলে যেয়ে যদি সার্চ দেন, সরাসরি ওই গুগল ম্যাপ দেখে কিন্তু আপনারা আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারবেন। সেই সুবিধা কিন্তু গুগল ম্যাপে দেওয়া আছে। আর সরাসরি যদি আপনি যে যে খাত দিকে আসেন, আর টাঙ্গাইলের এলেঙ্গাতে এমন কোনো বাস স্টেশন নাই, এমন কোনো বাস নাই যে এলেঙ্গা নামটি না শুনছে বা এলেঙ্গার উপর দিয়ে না যায়। যেমন উত্তরবঙ্গের যত গাড়ি আছে কিন্তু এই এলেঙ্গার উপর দিয়ে যায়, আর ঢাকা জাতি ঢাকা যেতে গেলেও কিন্তু এই এলেঙ্গার উপর দিয়ে যাইতে হয়। উত্তরবঙ্গটা কিন্তু এই এলেঙ্গার উপর দিয়েই কিন্তু চলে। তো যাই হোক, যারা উত্তরবঙ্গ থেকে আসতে চান সরাসরি কিন্তু এলেঙ্গা বাস স্ট্যান্ডে এসে নামবেন। নামার সাথে সাথে কিন্তু আমাদের লোক আছে, আপনারা ফোন দিবেন, ফোন দিলে অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর অথ অথবা আপনি যদি বাস স্ট্যান্ডে নাইমা বা একটা অটোওয়ালা বা রিক্সাওয়ালাকে বলেন যে ভাই আমি সামুন গেট বটতলা যাবো, আরিফ মোটরসে যাবো, ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠান আপনাদেরকে নিয়ে আসবে। আর প্রাইজের কথা যেহেতু ভিডিওতে বলা উচিত, আর আমি প্রত্যেকটা ভিডিওতে প্রাইস বলে দেই, অনেকেই ভিডিও সম্পূর্ণ দেখে না, এর কারণে কিন্তু প্রাইস আপনি শুনতে পারেন না, ঠিক আছে। দামের কথা যদি বলি, এক লক্ষ বিরাশি হাজার টাকা আমাদের চাওয়া দাম। আপনি যদি আসেন, আইসা দেখা বুঝা চালিয়ে এরপরে এই বাইকটি দাম দর করে আপনি আমাদের কাছে ক্রয় করতে পারেন। এবং ট্যাঙ্কি থাকবে গ্যারান্টি, গাড়ির ইঞ্জিন থাকবে গ্যারান্টি, যা আছে এ টু জেড একবার আনটাচ অবস্থায় আছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর অন্য অন্য বাইক নেওয়ার জন্য আগ্রহী যারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। Yamaha F Z S version two bike কিন্তু আছে, এক কথায় একেবারে মাথা নষ্ট করা গাড়ি, চব্বিশ পঁচিশের মডেলের গাড়ি। এটা আমাদের দুই লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, আসলে অবশ্যই ডিসকাউন্ট করা যাবে। সেম একই মডেলের গাড়ি নাম্বার সহ কিন্তু আমাদের কাছে দুই লাখের মধ্যে পাবেন এবং দুই লাখের কিছু কমেও পাবেন। ঠিক আছে, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।